কটা হলো ভিডিও? তিনটা।
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে। তো যেগুলো সিকোয়েন্সের ড্রেস আর কি যেগুলো বলে, তো আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন রত্নবর্ণা বস্ত্র বিতানে এসে। তো এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। পাঁচশো দশ নম্বর নিউ সুপার মার্কেটে আসলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো অর্ডার করতে চাইলে এই ফোন নাম্বার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি আরেকটা ডিটেলস বলে দিতে চাই, এই ড্রেসগুলোর কিন্তু আরও একটা ভার্সন আছে যেগুলো হচ্ছে রেপ্লিকা আর কি, সেগুলো কিন্তু আপনার পিছনে কাজ পাবেন আর কি, পিছনে যে গর্জিয়াস কাজ পাবেন ওটা হচ্ছে কম রেটে সেল হয়, বা ওটার ফ্যাব্রিক্সটাও কিন্তু কোয়ালিটিটাও অনেক ভালো না।
এটা ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ান।
আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, আমরা একটু দেখিয়ে দিব একদম অল ওভার ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটা যে ফ্রন্ট সাইডে যে এখানে দেখুন ডিজিটাল প্রিন্ট করা আছে অ্যান্ড অল ওভার সুতা দিয়ে সিকোয়েন্স করা আছে। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল ওভার সুতা দিয়ে সিকোয়েন্স করা আছে, পুরো ড্রেসটাতেই কিন্তু এরকম সিকোয়েন্স থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইডটা, এই যে এটা গলার অংশটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, পুরোটাই কিন্তু হচ্ছে একই প্যাটার্নে কাজ চলে যাচ্ছে।
ব্যাক সাইডও সেম। হ্যাঁ, ব্যাক সাইডও সেম, ব্যাক সাইডটাও সেম, back সাইডটা digital print,
যে ব্যাক সাইডটাও কিন্তু same digital print plus work থাকছে অ্যান্ড সিকোয়েন্স থাকছে।
কাজ করা, হাতেও ডিজাইন আছে, হাতেও প্রিন্ট করা আছে,
এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতাটাও একটু দেখাই দিই।
হাতেও কাজ করা।
এই যে দেখুন এরকম করে কিন্তু সিকোয়েন্স করা আছে অল ওভারটা হাতাটা। আচ্ছা, এটার ওড়না সালোয়ারটা একটু দেখাই দেন।
ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা জর্জেটের মধ্যে, এটা ওড়নাটা জর্জেটের মধ্যে,
আবার ওড়নাগুলোও কিন্তু এক কালারের থাকে ওইগুলার। হ্যাঁ, তো এটা হচ্ছে ওড়নাটা একদম পিওরের মধ্যে থাকছে, এই যে অনেক লং হবে।
ওড়নাটা পিওরের ওড়না। হুম, পিওর ওড়না।
প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ। সালোয়ারটা,
সালোয়ারটা দেখাই দিব, এটা হচ্ছে সালোয়ারটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেক অনেকগুলো কালার পাবেন আপনারা।
হ্যাঁ কালার আছে,
অরিজিনাল ইন্ডিয়ানটা এটা, এটা হচ্ছে আরেকটা।
এটা আরেকটা কালার। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।
এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের গলার অংশটা এটা যাবে আর নিচের প্যানেলটা যাবে এরকম।
ফ্রন্ট সাইড, হুম, এটা ব্যাক সাইড,
খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এটা ব্যাক, এটা হাত।
হুম, এটা হচ্ছে হাতাটা,
এটা ওড়নাটা খুব সুন্দর,
আর এটা হচ্ছে হাতাটা, কি সরি ওড়নাটা।
ওড়নাটা, ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্ট ওড়না, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট,
ওড়নাটা কিন্তু পাঁচ থেকে ছয় হাত লং হবে, আর ওড়নাটা ডিজিটাল ইয়ার মধ্যে সালোয়ার।
ডিজিটাল প্রিন্ট। এটা সালোয়ার। এটা আরেকটা সুন্দর একটা কালার,
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। আর এখানে কিন্তু সব ড্রেস হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই, হালকা লাইট স্কাই কালারের মধ্যে।
কালারটা খুব সোবার।
ফ্রন্ট সাইড,
ফ্রন্ট, এটা ব্যাক, এটা হাত,
ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে হাতাটা।
হাতা।
এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। দেখুন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার।
এটা ওড়নাটা।
আচ্ছা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
আমার ইন্ডিয়ান বলে দেওয়া।
আর এটা কিন্তু ইন্ডিয়ান হবে, হ্যাঁ। তো বাংলা যেটা আছে ওটার প্রাইসটা কিন্তু অনেক কম আসবে। তো সেক্ষেত্রে কিন্তু fabrics quality not good and আপনার যে হচ্ছে কাজটা ওটাও কিন্তু ঠিক না, মানে ভালো না।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা সেম কালার, মানে কাজ থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ।
এটা ব্যাক সাইড,
এটা হচ্ছে আরেকটা,
এটা হাত,
এটা হাতাটা,
এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। হুম,
এটা সালোয়ার।
মামা এটার মধ্যে এখন বলে দাও, এটার মধ্যে অনেক অনেক কালার
সালোয়ার হবে এটা।
অনেকগুলো কালার আছে, এই যে কালারগুলো দেখেন,
ডিজাইন আছে।
আচ্ছা, এই যে এটার মধ্যে অনেকগুলো আপনারা যেগুলো দেখতে পেলেন এই কালারগুলো সবই অ্যাভেলেবেল হবে, হ্যাঁ।
এই যে কালারগুলো, জি এগুলো সবগুলো কালার আছে।
আচ্ছা, তো এখন আমরা আরেকটু কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে।
এটা দে, এটা দে ফয়সাল,
দেখেন।
দে। এগুলো বুটিক্সের
আচ্ছা, এইটা কিন্তু আরো বেশি মারাত্মক সুন্দর একটা ড্রেস।
অনলাইন বুটিক থেকে
এই যে দেখুন, তো এটা কিন্তু আপনার হচ্ছে এই যে বুকের যে অংশটা, এটা কিন্তু পুরাটাই কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে,
কাপড়টাই ডিজাইন কটন।
কাপড়টা ডিজাইন
হ্যাঁ।
হ্যাঁ,
কটনের উপরে কাজ করা যায়।
আর এটা হচ্ছে চার্মিং কটনের মধ্যে, এই যে দেখুন এই কটনের মধ্যে আবার কিন্তু সেলফ প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে।
নিচে নিচেরটা দেখেন না,
আর নিচেরটাও কাজ হবে, এই যে নিচের প্যানেলটা। আচ্ছা, আর এটা হচ্ছে হাতাটা, হুম, ব্যাক সাইডটা
এটা হাত, হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা সেম কাপড়ের ডিজাইন কটন।
ডিজাইনটা সেম থাকবে আর কি ফ্যাব্রিক্সটা।
তো ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
আচ্ছা, ওড়নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
কাজ করা, গর্জিয়াস কাজ করা ওড়নাটা।
এই যে। আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটা সালোয়ার। প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। আচ্ছা, তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
ওটা ওটা কোথায় দেখ, কি দেখ, এটা লাল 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 বডি লাল, এটা ব্লু কালার।
ওইটা দেন, ওইটা দেন।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটি কালার,
একটা বডি লাল।
Red and blue.
জি, এটা হাত, পিছনটা সেম।
আচ্ছা, হুম,
এটা ওড়নাটা ব্লু কালার।
আর ওড়নাটা প্রত্যেকটাতেই কিন্তু কটনের মাঝে এরকম করে সুন্দর করে কাজ করা হবে।
আগেরটা, হ্যাঁ আগেরটার ওড়না ছিল আপনার রেড কালার,
আচ্ছা, সালোয়ারটা দেখাই দেন,
সালোয়ারটা কন্ট্রাস্ট ব্লু।
Blue colour. আচ্ছা,
এটার আরেকটা কালার,
এটা কিন্তু অনেক সুন্দর কালার, এই যে দেখুন মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা।
এটা হাত,
আচ্ছা,
এটা ব্যাক,
ব্যাক সাইডটা।
অন্য কালারটা আরো সুন্দর।
এই যে ওড়নাটা। আচ্ছা, প্রাইসটা কত যেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। আচ্ছা, হোলসেল প্রাইস।
আরেকটা ডিজাইন।
এটার মধ্যে কিন্তু অনেক কপি আছে মামা, এটা বলে দিও, এটার মধ্যে কিন্তু অনেক দুই নম্বর জিনিস
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কপি আছে, সেগুলো কিন্তু আপনার কপিগুলো কিন্তু কখনোই ভালো হয় না।
অনেক
এই যে নিচের দিকে দেখুন অনেকটা সুন্দর করে টার্সেল দেওয়া আছে, সুন্দর করে কালারফুল। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
হুম, এটা হাত,
হাতাটা, এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা ব্যাক। এটার অন্যটা গর্জিয়াস কাজ,
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন ডাবল করে ধরা হয়েছে, এত লং আছে। হ্যাঁ, আর এই যে টার্সেল করা আছে এন্ড অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে কটনের মধ্যে।
লং আছে, না লং আছে, অনেক লং। এটা সালোয়ার, এটা কালার হয় দুইটা, দুইটা কালার, ষোলোশো পঞ্চাশ
সালোয়ার প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
বললে দিও মামা, এটা কিন্তু অরিজিনালটা, এটা কপি নেই।
আর এটা হচ্ছে অরিজিনালটা,
হোলসেল প্রাইস। জি,
এটা হচ্ছে আরেকটি কালার,
এটা হাত,
হাতা,
এটার অন্য কন্ট্রাস্ট,
ওড়নাটা হবে এটা, এই যে ওড়নাটা। আচ্ছা,
এটা সালোয়ার,
এটা সালোয়ার।
এটা আরেকটা ডিজাইন।
এমনি আর উল্টা পাল্টা হয়। দেখছেন শেষ হয়ে গেল।
আরেকটা আছে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ,
ফ্রন্ট সাইডটা হবে এটা,
নিচে কিন্তু কাজ করা ওগুলো, নিচে কাজ আছে, হ্যাঁ নিচে কাজ ওগুলো।
আর নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে। হ্যাঁ,
এটা ফ্রন্ট,
হুম,
এটা হাতেও কাজ আছে, হাতে কাজ।
এই যে হাতাটা,
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা সেম।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা,
ওড়নাটা গর্জিয়াস, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর
আর ওড়না যেটা দেখাবো, ওড়নাটা কিন্তু খুবই নাইস। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেই কিন্তু সুন্দর করে ওয়ার্ক করা আছে।
কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা,
সালোয়ারটা কন্ট্রাস্ট,
সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা দুইটা কালার হয়,
শেষ করে দিই, শেষ থাক।
এটা হবে অরেঞ্জ কালার,
এটার মধ্যে আরেকটি কালার হবে, থাক।
দেখেন কামিজটা দেখা শেষ করে দেন।
আচ্ছা, এটা হচ্ছে রত্নবর্ণা বস্ত্রবিতানে আসলে আপনারা পেয়ে যাবেন। পাশ, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, ওই সেমটারই আরেকটি কালার।
এটা আরেকটা কালার,
পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে আসলে আপনারা এই শপটা পেয়ে যাবেন।
এই জন্য
এই যে ওড়নাটা। আচ্ছা, সালোয়ার ম্যাচিং।
সালোয়ারটা ম্যাচিং।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।